মাত্র 13টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 13টি প্রশ্ন পড়তে হবে। তোমরা যারা VU অর্থাৎ Vidyasagar University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো বাংলা সাবজেক্ট নিয়ে, তোমাদের যাদের যাদের বাংলা মেজর রয়েছে, মাইনর রয়েছে, 4 নম্বর পেপার, ঠিক আছে, 4 নম্বর পেপার তোমাদের রয়েছে ছন্দ, অলঙ্কার ও 19 ও 20 শতকের কবিতা পাঠ। এই পেপার উপরে নাম্বার 1 সাজেশন, মাত্র 13টি প্রশ্ন, একদম সিলেবাস কমপ্লিট অনুযায়ী মাত্র 13টি প্রশ্ন দিচ্ছি, ভালো করে পড়তে হবে। দেখো তোমাদের প্রথম রয়েছে ছন্দ। ছন্দ থেকে তোমরা 3টে ছন্দ করো, আমি একটা ভিডিওতে বুঝিয়ে দিয়েছি ছন্দ কিভাবে নির্ণয় করবে সে সম্পর্কে টেকনিক দিয়ে দিয়েছি, নিচে দেওয়া আছে দেখে নাও। আর 3টে যে ছন্দ সমস্ত উত্তর শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখে নাও, সম্পূর্ণ আমার নিজের লেখা ছন্দ সম্পর্কে, আশা করছি বোঝাতে পারলাম। 3টে ছন্দ স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত সব দিয়ে দিয়েছি, বড় প্রশ্ন, এবং এক ক্লাস দিয়ে বুঝিয়ে দিয়েছি ছন্দ সম্পর্কে, ক্লাস দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পরীক্ষার হলে যাতে না সমস্যা হয়, একবার ক্লাসটা করলে আর কোনো সমস্যা হবে না ছন্দ সম্পর্কে। আর পরবর্তী একটা ক্লাস দেবো অলঙ্কার সম্পর্কে, অলঙ্কার সম্পর্কে একটা ক্লাস দেবো, আর নোটস পড়তে হবে না, তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছন্দ ক্লাস দেওয়া হয়ে গেছে, অলঙ্কার সম্পর্কে ক্লাস দেবো, সেই ক্লাসটা করলে A to Z বুঝতে পারবে। তো যাই হোক, যে প্রশ্নগুলি পড়তে হবে সেই প্রশ্নগুলি দেখো, একের দাগের প্রশ্ন স্বরবৃত্ত, দেখো স্বরবৃত্ত, স্বরবৃত্ত ছন্দ বা এই যে স্বরবৃত্ত ছন্দের অপর নাম হচ্ছে কি দলবৃত্ত ছন্দ, এর সংজ্ঞা, হ্যাঁ, উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে কি বললাম, স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, এর উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, মিশ্রবৃত্ত ছন্দ বা অক্ষরবৃত্ত ছন্দ, এটা সংজ্ঞা দাও, এর উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কলাবৃত্ত ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ, কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দ, এই মাত্রাবৃত্ত ছন্দের অপর নাম কলাবৃত্ত ছন্দ, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এইগুলো কি হবে না সংজ্ঞা, উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। আশা করছি বোঝাতে পারলাম। 3টে ছন্দ ভালোভাবে পড়তে হবে। আর দেখো রয়েছে পর্ব, জ্যোতি, লয়, মাত্রা, ছেদ, এইগুলো যেগুলো রয়েছে এগুলো 5-এ দিতে পারে ছোট ছোট করে। আবার একটা নির্ণয় করে 3 থেকে 4 লাইন একটা ব্যাখ্যা দেবে, যে কোনো একটা গল্প লিখে লাইন, কবিতার লাইন তুলে দেবে। ভালো শোনো, 5 নম্বরের জন্য একটা কবিতার লাইন তুলে দেবে, দিয়ে বলবে তার পর্ব, পর্বাঙ্ক, জ্যোতি, লয়, মাত্রা, ছেদ এগুলো নির্ণয় করতে হবে, ছন্দ নির্ণয় করতে হবে 5 নম্বরের জন্য। তাহলে তাও বলছি 3টে ছন্দ ভালো করো। মূল ছন্দ বা প্রধান ছন্দ হলো 3টে, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, যেগুলো আমি প্রথম একের পর এক বলেছি, ওই তিনটে ভালো করে পড়ো, অবশ্যই তিনটে পড়লে হয়ে যাবে, ঠিক আছে। আর পাঁচে একটা কবিতার লাইন দেবে, দিয়ে বলবে সেটা ছন্দ নির্ণয় করতে হবে। কি কি নির্ণয় করতে হবে না, পর্ব, বকান্তি, জ্যোতি, লয়, মাত্রা, ছেদ, জ্যোতি, এগুলো করতে পারবে। আর পাঁচে এখান থেকে দিয়ে থাকে অনেক সময় ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, লয় কি, টিকা কি, এইগুলো দিতে পারে। আশা করছি পড়াতে পারলাম। এবার চলো চার থেকে প্রশ্ন দেবো অলঙ্কার থেকে। তোমাদের অলঙ্কার রয়েছে, অলঙ্কার থেকে আমি প্রশ্ন রাখছি, চার দাগ বলে লেখো, অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা দাও, অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শ্লেষ, শ্লেষ অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 6 দাগে যমজ অলঙ্কারের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রূপক অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উপমা, উপমা অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উৎপ্রেক্ষা, উৎপ্রেক্ষা অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর আছে ব্যস্তুতি, ব্যস্তুতি অলঙ্কারের সংজ্ঞা দাও, এর উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। আশা করছি বোঝাতে পারলাম। এই কটা প্রশ্ন ভালো করে পড়তে হবে অলঙ্কার থেকে। আর অলঙ্কার থেকে আমি যেমন ছন্দের ক্লাস দিয়েছিলাম, নিচে দেখে নাও, যারা ছন্দ ক্লাস করোনি ছন্দের ক্লাসটা অবশ্যই করে এসো। প্রত্যেকে বলছি, এই ছন্দের সম্পর্কে একটা ক্লাস দিয়েছি, ছন্দ কিভাবে নির্ণয় করবে সেই সম্পর্কের ক্লাস দিয়েছি, অবশ্যই যারা দেখোনি অবশ্যই ছন্দের ক্লাসটা করে এসো, কারণ ছন্দ থেকে তোমাদের একটা প্রশ্ন পড়বেই। সে বলছে ছন্দের ক্লাসটা অবশ্যই করো, দেখে এসো, ভিডিও আপলোড করে দিয়েছি, দেখলেই পরীক্ষায় তোমরা লিখতে পারবে, না পড়ে বানিয়ে লিখতে পারবে এবং ছন্দ নির্ণয়ের যে টেকনিকটা বুঝতে পারবে। না হলে বুঝতে পারবে না যে 4 + 4 + 4 + 2 কিভাবে এলো, অনেক সময় 6 + 6 + 6 + 2 কিভাবে এলো, 8 + 10 এগুলো কি হলো বুঝতে পারবে না। সেগুলো ছন্দের ক্লাসটা দেখে এসো। আশা করছি বোঝাতে পারলাম। চলো আর পরবর্তী ছন্দের ক্লাস দেবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ছন্দ দেওয়া হচ্ছে, অলঙ্কার ক্লাস দেবো, ঠিক আছে। এবার চলো পরবর্তী তোমাদের রয়েছে 19 ও 20 শতকের কবিতা পাঠ। এখানে তোমরা করবে ঈশ্বরচন্দ্র গুপ্তের তপসে মাছ, ঈশ্বরচন্দ্র গুপ্তের তপসে মাছ 11 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্ন লেখো মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি। 13 দাগের প্রশ্ন লেখো নজরুল ইসলামের দারিদ্র, দারিদ্র ভালো করছো, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের দারিদ্র, এটা কিন্তু ভালো করবে।
এবার যদি 5-এর জন্য করতে চাও তাহলে করো বোধন, হ্যাঁ, মিছিলের মুখ, এগুলো 5-এর জন্য করতে পারো। আমি আশা করছি যে প্রশ্নগুলি দিলাম 13টা প্রশ্ন ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে, বাইরে কোনো প্রশ্ন করতে হবে না। এবার দেখো শর্ট প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন কেমন হতে পারে এক্সাম্পল দিই। আমি তো তোমাদের বড় প্রশ্নগুলি বললাম, কিন্তু 1 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন যে শর্ট প্রশ্ন হয় কিভাবে পড়ে, তার সেই উত্তরগুলি কিভাবে সলভ করবে বা সমস্ত প্রশ্নের উত্তরগুলি দেবে, তার জন্য দেখো আমি একটা কথা বলবো, এই ছন্দ সম্পর্কে একটা ক্লাস দিয়েছি ইউটিউবে, ছন্দ সম্পর্কে বোঝো। যেমন দেখো ছন্দ, প্রধান ছন্দ তিনটে, তো এই যে প্রধান তিনটে ছন্দের মধ্যে দিতে পারে স্বরবৃত্ত ছন্দ কয় মাত্রা হয়, হ্যাঁ, বা স্বরবৃত্ত ছন্দের অপর নাম কি, মাত্রাবৃত্ত ছন্দের অপর নাম কি, অক্ষরবৃত্ত ছন্দের অপর নাম কি, কোন ছন্দ ধ্বনি প্রধান, কোন ছন্দ তান প্রধান, ঠিক আছে, কোন ছন্দ শ্বাসঘাত প্রধান, এইভাবে প্রশ্ন হয়। বা এরকম হতে পারে কোন ছন্দ ছড়া ছন্দ, কোন ছন্দ গান ছন্দ, কোন ছন্দ কবিতা ছন্দ, এইভাবে প্রশ্ন হতে পারে। সেটা হচ্ছে অবশ্যই এই ছন্দ সম্পর্কে একটা ক্লাস দিয়েছি, ইউটিউবে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি ছন্দ ক্লাসটা করে এসো, ঠিক আছে। আবার ছন্দ জানতে গেলে অক্ষর জানতে হবে, অক্ষরের জন্য একটা ক্লাস দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে এসো, তাহলে উপকৃত হবে এবং লাভবান হবে। এটা চ্যালেঞ্জ করে বলছি, একজন লেখক হিসেবে, লেখক শোভন স্যার হিসেবে যে প্রশ্নগুলি গাইড করছি, যেভাবে তোমাদেরকে বলছি বা যে উপস্থাপনা দিচ্ছি, উপস্থাপনাগুলি মেনে চলো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। শুধু তোমার জীবন নিয়ে ছিনিমিনি খেলার আমার কোনো অধিকার নেই, সেই জন্য যেভাবে গাইড করছি সেইভাবে গাইডগুলো অবশ্যই মেনে চলো, অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। তো চলো প্রশ্নগুলি একটু যেগুলো বললাম ভালো করে পড়ো, আর স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না, আশা করছি। এবার দেখো অনেক সময় প্রশ্ন হয় যে স্বরবৃত্ত ছন্দের, যেমন এক্সাম্পল দিচ্ছি 1 নম্বরে বা 2 নম্বর প্রশ্ন যে শর্টগুলো হয়, হয়তো বললো স্বরবৃত্ত ছন্দে কয় মাত্রা হয় মুক্ত দলে, আরে মুক্ত দলে কয় মাত্রা হয় বা রুদ্ধ দলে কয় মাত্রা হয়, তার জন্য কি করতে হবে, ক্লাসগুলি করতে হবে। শুধু সাজেশন ফলো করলে হবে না, ক্লাসগুলি একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে। যেমন দেখো এখানে স্বরবৃত্ত ছন্দের মুক্ত দলে এক মাত্রা, রুদ্ধ দলে এক মাত্রা, আবার বলতে পারো স্বরবৃত্ত ছন্দ মুক্ত দলের চিহ্ন কেমন, রুদ্ধ দলের চিহ্ন কেমন, এইভাবে আসতে পারে। আবার দেখো বলতে পারে অক্ষরবৃত্ত ছন্দে রুদ্ধ দলে কয় মাত্রা, এই যে প্রশ্নটা যদি করে ভুল করবে, কারণ অক্ষরবৃত্তের যে রুদ্ধ দল তার যে মাত্রা ডিপেন্ড করে সে কোন জায়গায় রয়েছে বা কোন প্রতিষ্ঠানে রয়েছে, এটা কিন্তু তাকে ডিপেন্ড করে, তার জন্য ছন্দ ক্লাসটা করতে হবে। তো বেশি কথা বলবো না, অবশ্যই ছন্দ ক্লাসটা করে এসো, ছন্দ ক্লাসটা করে এসো আর অক্ষর ক্লাস করে এসো। যেমন দেখো হয়তো বলবে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এই শব্দের মধ্যে কটা অক্ষর রয়েছে বা কটা মাত্রা রয়েছে এমন থাকতে পারে। হয়তো বললো ছন্দের কটা মাত্রা হয়, এরকম হতে পারে। এটা ভুল প্রশ্ন করবে আবার, আগে বুঝতে হবে, না বুঝে পরীক্ষা দিলে হবে না, তাহলে মূর্খের মতো কাজ হয়ে যাবে। ঠিক আছে, আগে ক্লাস করতে হবে, সাজেশন ফলো করতে হবে। তো যাই হোক, সাজেশন যেগুলো 13টা প্রশ্ন দিলাম, ভালো করে পড়ো, অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, যেগুলো বললাম অবশ্যই ভালো করে পড়তে হবে, জোরে বলে করতে হবে। যাই হোক, গরম পড়েছে, ঘাম দিচ্ছে, আজ শেষ করছি, বেশি বলে করলে হবে না। ঠিক আছে, ক্লাসগুলি ভালো করো, এই পর্যন্ত শেষ করছি। তো সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ওকে, অবশ্যই বাংলা সাবজেক্ট এবং তোমাদের Vidyasagar University অন্যান্য যে সাবজেক্টগুলি রয়েছে, compulsory paper, main paper, honours pass, সমস্ত সাজেশন তোমরা পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টার পক্ষ থেকে যে নতুন করে আবার চ্যানেল বানানো হয়েছে, এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।